পটিয়ার ফুলকলি ফ্যাক্টরি দূষণের প্রতিকার না পেয়ে ক্ষুব্ধ এলাকাবাসীর মানববন্ধন ও বিক্ষোভ মিছিল সম্পন্ন। চট্টগ্রামের পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নে অবস্থিত আরকান সড়ক সংলগ্ন ফুলকলির পরিবেশ দূষণের প্রতিবাদে মানববন্ধন পরবর্তী বিক্ষোভ করেছে স্থানীয় জনসাধারণ। শনিবার বিকেল 4:30টায় মানববন্ধন পরবর্তী বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এতে চট্টগ্রামের কক্সবাজার আরাকান সড়কের যান চলাচলের দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। ভুক্তভোগী এলাকাবাসীর অভিযোগ, ফুলকলি ফ্যাক্টরি দূষিত বর্জ্য পরিশোধন না করে সরকারি সার্জেন্ট মহি আলম খানের পানিতে ফেলা হয়। এতে পানি দূষিত হয়ে দুর্গন্ধ ও রোগজীবাণু ছড়াচ্ছে। এলাকাবাসীদের অভিযোগ, কথিত চাঁদাবাজদের ম্যানেজ করেই ফুলকলি তাদের পরিবেশ বিরোধী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। স্থানীয় কৃষকদের অভিযোগ, ফুলকলি দূষিত পানির কারণে পুকুরে মাছ চাষ হচ্ছে না, এলাকার কৃষি জমিতে চাষাবাদ হচ্ছে না। মানববন্ধন পরবর্তী বিক্ষোভ মিছিল থেকে গণস্বাক্ষর, পরিবেশ অধিদপ্তরের ডিজি বরাবর লিখিত অভিযোগ, পরিবেশ উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান কর্মসূচি ঘোষণা করা হয়। ফুলকলি ফ্যাক্টরি দূষণের প্রতিকার না পেলে তাদের লাইসেন্স বাতিলের মামলা করার হুঁশিয়ারি করেন স্থানীয় জনসাধারণ।
মাসোয়ারা চাঁদা খেয়ে এই আমাদের সাবেক চেয়ারম্যান সবুজ এর নেতৃত্বে অনেক এখানে ফুলকলির চাঁদা খেয়ে এখন বর্তমানে যারা দালাল সিন্ডিকেট, আমি নাম বলতেছি না, ফুলকলি থেকে আমি ঠিক আছে, আমাকে ঠিক রাখলে হবে, আমাকে টাকা দেন, আমি সব কিছু ঠিক রাখবো, এই বলে এই ফুলকলি থেকে হাজার হাজার টাকা এখানে নিয়ে যাচ্ছে। এবং সাধারণ মানুষের ভোগান্তি, এই সিন্ডিকেটের প্রতিবাদে আমরা এবং ফুলকলির বর্জ্যের প্রতিবাদে আজকে মানববন্ধন। আমরা এখানে কোনো রাজনীতির কথাবার্তা নিয়ে আসি নাই, আমরা সাধারণ মানুষ, সাধারণ মানুষের কথা বার্তা বলার জন্য এখানে আমরা রাস্তায় অবরোধ, আজকে মানববন্ধন। এখানে ফুলকলি অতি বিলম্বে ফুলকলিকে সিলগালা করতে হবে পরিবেশ দূষণ থেকে। এবং পটিয়া উপজেলার আজকে পটিয়া থানার প্রশাসন এখানে আমাদের সামনে উপস্থিত, ওনাদেরকে আমি অতি বিলম্বে বলবো এই ফুলকলি ফ্যাক্টরিকে কালকে থেকে এর আবর্জনা এখানে খালের মধ্যে না ফেলার জন্য, এবং যদি ফেলে এদেরকে আমরা কি আপনাদেরকে সাথে নিয়ে এবং জনগণকে সাথে নিয়ে আমরা এটা মোকাবেলা করব এবং ফ্যাক্টরিকে আমরা সিলগালা করবো এবং তালাবদ্ধ করবো। এবং আপনার
এলাকাবাসীকে ধন্যবাদ জানাই এবং এই এলাকার কৃষক, এই এলাকার ছাত্র সমাজকে আরেকবার ধন্যবাদ জানাই এরকম একটা কর্মসূচিতে যোগদান করার জন্য। আমরা 5ই আগস্টের পরে পটিয়ার জন্য সর্বপ্রথম যে কর্মসূচি গ্রহণ করেছি সেটা হচ্ছে এই ফুলকলির বর্জ্য নিষ্কাশনের সঠিক ব্যবস্থার জন্য তাদের কাছে আমরা আবদার করেছি, আবেদন করেছি, কিন্তু তারা আমাদের এই আবেদনকে সহজ সরলভাবে নিয়ে আমাদেরকে একেবারে তুলে তুলে করে আমাদের ছেড়ে দিয়েছেন। বলছেন কি আমরা এটা ব্যবস্থা নিব।
দেখতে পাই নাই। কিন্তু এই ফুলকলি আমি খোঁজ খবর নিয়ে জেনেছি, এই ফুলকলিতে এই এলাকার সন্তান 200-র কাছাকাছি মানুষের কর্মসংস্থান হয়েছে, সেটার জন্য ফুলকলিকে ধন্যবাদ। সেই কর্মসংস্থানের অজুহাত দিয়ে আপনারা 50,000 মানুষের পেটে লাথি মারতে পারেন না। এই অঞ্চলে এই ফুলকলির আশেপাশে 50,000-এর অধিক মানুষ বসবাস করেন, তাদের জীবন এখন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে, শিশুদের জীবন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। তারই পাশে রয়েছেন একটি প্রাথমিক এবং উচ্চ বিদ্যালয়, এখানে কোমলমতি শিশুরা পাঠদান পাঠ গ্রহণ করেন, তাদের জীবন স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছে। সেজন্য ফুলকলির প্রতি আমরা বিরোধিতা করে নয়, তাদেরকে প্রথমে বন্ধুসুলভ আচরণের মাধ্যমে বলতে চাই, আপনারা এটা যথোপযুক্ত গ্রহণ ব্যবস্থা করুন, না হয় ছাত্র জনতা এই অঞ্চলের এই জনপদের মানুষজন নিয়ে আমরা আপনাদের ফ্যাক্টরি সিলগালা করতে বাধ্য হব। আপনারা এখন প্রশ্ন করতে পারেন জনগণের অধিকার আছে কিনা। জনগণের অধিকার অবশ্যই আছে। 5ই আগস্টে আমরা যেমন স্বৈরাচার হাসিনাকে করে নিয়ম তৎকারা করে দেখতে ত্যাগ করেছি, তদ্রূপ আপনি যদি কার্পেট হয়ে থাকেন এই অঞ্চলের জন্য আপনাকে আমরা সিলগালা করতে বাধ্য হব। আমি এই অঞ্চলের ছাত্রদেরকে নিয়ে করবো, এই অঞ্চলের জনপ্রতিনিধিদেরকে নিয়ে করবো। সেজন্য সাবধান, আপনাদের প্রতি আমাদের পরামর্শ হলে যত সম্ভব দ্রুত পদক্ষেপ গ্রহণ করুন। এই এলাকার মানুষকে দূষণ থেকে মুক্তি দিন, এই এলাকার ছাত্রদেরকে দূষণ থেকে মুক্তি দিন, তবেই মিলবে আপনার কর্মসংস্থান দেওয়ার শতভাগ সফলতা এই এলাকার মানুষ আপনার কাছ থেকে উপকৃত হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জনগণ, আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফুলকলির আবর্জনা, ফুলকলির আবর্জনা
বন্ধ করো, বন্ধ করো।
দুর্গন্ধে চাই না টাকা,
আর কতকাল দিবি টাকা,
আর কতকাল দিবি টাকা,
দুর্গন্ধে চাই না টাকা।
ফুলকলির দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ফুলকলির দালালেরা।
Action to action,
Direct action,
এলাকাবাসীর action,
direct action.
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে। ফুলকলির আবর্জনা
বন্ধ করো, বন্ধ হবে,
বন্ধ করো, করতে হবে।
ফুলকলির আবর্জনা।
Action, action, direct action.
এলাকাবাসীর action,
Direct action,
direct.